ইলেকশন কমিশনের গাইডলাইনকেও এই সরকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মমতা ব্যানার্জির একটা পেড সার্ভেন্টকে আজকে ডিজি করা হয়েছে। এর মধ্য দিয়ে প্রমাণিত এই রাজ্যে চোর এবং চোরেদের বাঁচানো যারা ব্যক্তি তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দানকারীর নাম হচ্ছে চোর মমতা।
নির্বাচনী বিধি ভেঙেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই কারণে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আপনারা জানেন, গতকালই আমরা দেখিয়েছি প্রতিবেদন, রাজীব কুমারকে সারদায় অভিযুক্ত, সারদায় তথ্য প্রমাণে লোপাটে অভিযুক্ত, যার বিরুদ্ধে আদালতে CBI মামলা করেছে, সেই সারদায় অভিযুক্ত রাজীব কুমারকে রাজ্য পুলিশের ডিজি বানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং Suvendu Adhikari পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়োগের পরে নির্বাচনী বিধি ভেঙেছেন এবং রাজীব কুমারের নিয়োগ মাত্র কয়েক মাস, যেই আবার নির্বাচনী বিধি লাগু হবে গোটা ভারতবর্ষে লোকসভা ভোটকে কেন্দ্র করে, সেই এই রাজীব কুমারকে ফের ডিজির পদ থেকে সরিয়ে দিতে হবে। তাহলে কেন মাত্র কয়েক মাসের জন্য রাজীব কুমারকে ডিজি বানালেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেটাই তো বড় প্রশ্ন। তাহলে কি রিটার্ন গ্রিপ দিলেন? শুধু Rajeev Kumar নয়, আরো দুজনকে নিয়ে আপত্তি জানিয়েছিলেন Suvendu Adhikari, যাদের নিয়োগ বাতিল করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। ঠিক কি হলো? কাদের বিরুদ্ধে আপত্তি জানিয়েছিলেন? কেন রাজীব কুমারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন? কেন CBI কে অনুরোধ করলেন Suvendu Adhikari? সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য পুলিশের ডিজি পদে রাজীব কুমারকেই নিয়োগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর কোনো পুলিশ অফিসারকে তিনি পেলেন না। কিন্তু Rajeev Kumar কি কেন? আর এই নিয়েই সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি পরিষ্কার বলছেন, রাজ্যের বিরোধী নেতা হিসেবে তিনি বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী বিধিনিষেধ ভঙ্গ করেছেন। কিভাবে সেটা সরাসরি শুভেন্দু অধিকারীর মুখ থেকেই শুনে নিন। শুনুন কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা।
Rajeev Kumar তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা, তিনি হাইকোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে আছেন। এর বিরুদ্ধে CBI এবং কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছিল।
এই মামলা 2 বছর ধরে পেন্ডিং আছে। আমি আপনাদের মাধ্যমে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং ভারত সরকারের পক্ষে সলিসিটার জেনারেল এদের কাছে দাবি করব যে অবিলম্বে 2 তারিখে সুপ্রিম কোর্ট খুললে এই মামলাকে বিবেচনার জন্য, বিচারের জন্য তোলা হোক। সাথে সাথে ইলেকশন কমিশন এই রাজীব কুমারকে সিপি কলকাতা থেকে সরিয়েছিল। ইলেকশন কমিশনের যে রিসেন্ট গাইডলাইন, তাতে পরিষ্কার বলা আছে এর আগের কোনো নির্বাচনে যে আইএএস, IPS বা পুলিশ বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারকে ইলেকশন কমিশন একবার সরিয়েছিল, দ্বিতীয়বার তাকে দায়িত্ব দিতে না। তাই আপনারা আমরা সবাই জানি যে এপ্রিল মে মাসে দেশের সাধারণ নির্বাচন এবং এই নির্বাচনের 14 এবং 19-এর যদি অতীত দেখেন, মার্চের প্রথম সপ্তাহে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়, এমসিসি। 14-তে তাই হয়েছে, 19-এও তাই হয়েছে। স্বাভাবিকভাবে এমসিসি চালু হলে এই ডিজি থাকতে পারবেন না। তাই ইলেকশন কমিশনের গাইডলাইনকেও এই সরকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মমতা ব্যানার্জির একটা পেড সার্ভেন্টকে তাকে আজকে ডিজি করা হয়েছে। এর মধ্য দিয়ে প্রমাণিত এই রাজ্যে চোর এবং চোরেদের বাঁচানো যারা ব্যক্তি তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দানকারীর নাম হচ্ছে চোর মমতা।
Rajeev Kumar সারদা মামলায় অন্যতম প্রধান অভিযুক্ত। এই মামলায় CBI যখন সক্রিয় ছিল তখন কলকাতার তৎকালীন পুলিশ কমিশনারের বিরুদ্ধে এই সারদা কাণ্ডে প্রমাণ লোপাটের অভিযোগ তোলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কোর্টে মামলা হয়। Suvendu Adhikari অভিযোগ করেছেন যে Rajeev Kumar প্রমাণ লোপাট করেছিলেন বলেই সারদার বড় বড় অভিযুক্তরা এখন জেলের বাইরে। এবং বিরোধী দলনেতা এটাই বলছেন, রাজীব কুমারকে রাজ্য পুলিশের ডিজি করা হলো নববর্ষের আগে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রিটার্ন গিফট, কারণ সারদার তথ্য প্রমাণ নষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছেন Rajeev Kumar. ভয়ঙ্কর অভিযোগ শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনে নেব ঠিক কি বলেছেন শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজীব কুমারকে দেওয়া রিটার্ন গিফট নিয়ে। শুনুন আপনারা।
Rajeev Kumar মমতা ব্যানার্জিকে বাইরে থাকতে দিয়েছেন। সমস্ত সিসিটিভি ফুটেজ সুদীপ্ত সেনের অফিসের সল্টলেকের এবং তার যে ডিভাইস, ফোন কলের যে রেকর্ড, সব ডিস্ট্রয় করেছেন Rajeev Kumar. অতএব ওই তথ্যগুলো যদি CBI তখন পেত, ইলেকট্রনিক্স ডকুমেন্টস ডিভাইস, তাহলে Mamata Banerjee এখন জেলে থাকতেন সুদীপ্ত সেনের সাথে। তাই Mamata Banerjee হচ্ছেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এটা সবাই জানে। ডেলোর মিটিং থেকে মহাকরণের সামনে অ্যাম্বুলেন্সকে পতাকা দেখানো, এবং মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডে সারদার টাকা নেওয়া আর সারদা পরিচালিত তারা বাংলার কর্মচারীদের রিলিফ ফান্ড থেকে বেতন দেওয়া, সব মিলিয়ে মেন বেনিফিশিয়ারি যার আন্ডার কাস্টডি থাকা উচিত তিনি বাইরে আছেন ডিউ টু Rajeev Kumar. সেই জন্য একটা শীতের সন্ধ্যায় তিনি ধর্মতলাতে সারা রাত্রিব্যাপী ধর্ণা দিয়েছিলেন এই টেন্টেড আইএএস অফিসারের গ্রেপ্তার আটকাতে। স্বাভাবিকভাবে এটা return gift on the eve of New Year's, Mamata ব্যানার্জিকে বাইরে থাকার জন্য তিনি রিটার্ন গিফট দিলেন রাজীব কুমারকে, যেহেতু তিনি তাকে সেভ করেছেন।
Suvendu Adhikari বলেছেন যে এই রাজীব কুমারের বিরুদ্ধে যে সমস্ত মামলা চলছে হঠাৎ করে থেমে গেছে, সেই পুরনো মামলা চালুর দাবিতে তিনি সুপ্রিম কোর্টে যাবেন। কেন্দ্রীয় তদন্তকারী দলের উদ্দেশ্যে, CBI এর উদ্দেশ্যে তিনি বলেছেন যে CBI কে বলবো সুপ্রিম কোর্টে মামলা কেন উঠছে না, সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে, এই মামলা তোলার ব্যবস্থা করুন। এবং শুধু Rajeev Kumar নয়, হরিকৃষ্ণ দ্বিবেদী থেকে শুরু করে রাজ্য পুলিশের ডিজিপি প্রত্যেকের এক্সটেনশন নাকি তিনি কেন্দ্রীয় সরকারকে বলে বন্ধ করে দিয়েছেন। ঠিক কি বললেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
সচিবকে দ্বিতীয়বারের এক্সটেনশন যাওয়ার জন্য পিসিমণি ফাইল পাঠিয়েছিল। আমরা প্রথমবারেও অবজেকশন দিয়েছি, দ্বিতীয়বারেও। হরিকৃষ্ণ দ্বিবেদী একটা বড় ডাকাত, তার বিরুদ্ধে আমি তো অপোজিশন লিডার হিসেবে সেকেন্ড টাইম অবজেকশন দিয়েছি।
আরে আমার ক্যামেরা গার্ড হয়ে যাচ্ছে।
আমি অত্যন্ত খুশি যে ভারত সরকার দ্বিতীয়বারের এক্সটেনশন রিজেক্ট করেছে। ঠিক একইভাবে ডিজিপিকেও সেকেন্ড এক্সটেনশন দেওয়ার জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখেছিলেন, এই ফাইলটাও ভারত সরকার ফেরত দিয়েছে। এবং এই দুজন অফিসারের বিরুদ্ধে খুব সুনির্দিষ্ট তথ্য আমরা দিয়েছিলাম, যেমন হরিকৃষ্ণ দ্বিবেদী, তিনি তিনটে সরকারি ফ্ল্যাট বা বাংলো ইউজ করছেন এবং 16 লক্ষ টাকা রেন্ট তুলেছেন। স্বাভাবিকভাবে আমি ভারত সরকারকে ধন্যবাদ জানাবো যে তারা এই দুটো ক্ষেত্রেই সেকেন্ড টাইম এক্সটেনশন দেয়নি। এরপরে আজকে যাদের করেছেন তাতে হোম সেক্রেটারিকে সিএস করা হয়েছে। এই হোম সেক্রেটারির সঙ্গে আমি কিছুদিন পরিবহন দপ্তরে কাজ করেছি। এত বড় করাপ্টেড অফিসার আপনি খুঁজে পাবেন না। এবং পরিবারের লোককে ইনি আপনার Managing Director West Bengal State Highway Corporation, আমি আপনাকে বলছি, ইনার পরিবারের লোক স্টেট হাইওয়ে কর্পোরেশনে enjoying special, extraordinary and illegal benefit. আমি ঠিক সময়ে আপনাদের সামনে ডকুমেন্ট দিয়ে দেব। He is completely a corrupted IAS officer. তাকে করেছেন, কারণ তার চিফ মিনিস্টার যদি করাপ্টেড হয়, চোর মমতা, তাহলে তার তো করাপ্টেড সিএস লাগবে, তাই করেছেন।
কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই Rajeev Kumar সারদায় অভিযুক্ত, হরিকৃষ্ণ দ্বিবেদী এত অভিযোগ রয়েছে, তাদের নিয়েই চলার চেষ্টা করছেন? সারদায় অন্যতম প্রধান অভিযুক্ত Kunal Ghosh আজকে মমতার দলের তৃণমূলের মুখপাত্র, অন্যতম সাধারণ সম্পাদক। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের নিয়েই চলার চেষ্টা কেন? এর আগেও গতকাল আমরা আপনাদের বলেছিলাম আমাদের প্রতিবেদনে, নন্দীগ্রামের ক্ষেত্রেও আমরা দেখেছি যাদের বিরুদ্ধে গুলি চালিয়ে মানুষ মারার অভিযোগ উঠেছিল তাদের কি মমতা বন্দ্যোপাধ্যায় কখনো মন্ত্রী করেছেন বা সেই সমস্ত পুলিশ আধিকারিকদের প্রমোশন দিয়েছেন? সারদায় অভিযুক্ত কুণাল ঘোষকে নিজের দলের মুখপাত্র বানিয়েছেন। সারদায় তথ্য প্রমাণ লোপাটের পুরস্কার হিসেবে কি এবার Rajeev Kumar DG হয়েছেন? অন্তত বিরোধী দলনেতা Suvendu Adhikari তেমনটাই বলছেন। অন্যদিকে ডিজিপি এবং হরিকৃষ্ণ দ্বিবেদীর রিক্রুট তিনি আটকে দিয়েছেন, তাদের এক্সটেনশন তিনি আটকে দিয়েছেন বলে দাবি করেছেন Suvendu Adhikari. কেন মমতা বন্দ্যোপাধ্যায় যাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে তাদের সঙ্গেই চলার চেষ্টা করেন? এটাই আজকে বাংলার রাজনীতি এবং প্রশাসনের ইতিহাসে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে থাকবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।